আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো গায়কদের গলার জন্য হোমিও চিকিৎসা। গায়কদের গলার সমস্যায় হোমিও চিকিৎসা, এই সমস্যাটি নিয়ে। তো আপনাদের মধ্যে যারা গান গান বা বক্তব্য রাখেন, যারা কথা বলার অভ্যাস রয়েছে মঞ্চে, তারা এই ভিডিওটি দেখবেন না টেনে পুরো ভিডিওটি, এতে আপনাদের উপকার হবে। আপনাদের যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনাদের যাদের আত্মীয় স্বজনের মধ্যে এই সমস্যা যাদের রয়েছে তাদের সাথে আপনারা পুরো ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে এবং উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই গায়কদের গলার মধ্যে কি কি সমস্যা হতে পারে, কি কি সমস্যা তারা ফেস করে এবং এই সম্পর্কে সমস্যা থেকে কিভাবে বেঁচে থাকা যায় এবং কি কি হোমিও ওষুধ আমরা এই ক্ষেত্রে সেবন করতে পারি। তো বন্ধুগণ, আমাদের মধ্যে যারা স্টেজের মধ্যে বা মঞ্চে গান গায়, যারা বক্তব্য রাখে, তাদের মূল যেই সমস্যাটি সবার দেখতে পাওয়া যায় সেই সমস্যাটি হলো তাদের গলার সমস্যা। তাদের গলা অনেক সময় ভেঙে যায় কথা বলতে বলতে বা বক্তব্য দিতে দিতে বা গান গাওয়ার জন্য তাদের গলা ঠিকমতো কথা আসে না। এক সময় গলা ভেঙে যায়, গলা দিয়ে কথা আসে না, ঠান্ডা লেগে যায়, এই কারণে কফ বেশি বেশি বের হতে দেখা যায় এবং তাদের এই সমস্যাটি হওয়ার কারণে তারা পরবর্তীতে গান গাইতে বা বক্তব্য রাখতে অত্যন্ত কষ্টের মুখে পড়ে এবং তারা তাদের এই গান পরে গাইতে না পারার কারণে তারা তাদের সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছাতে ব্যর্থ হয়ে থাকে। এই কারণে তারা মাঝে মধ্যেই আপনারা এই গলার সমস্যা যাদের আপনাদের হয়ে থাকবে, গায়কদের বা বক্তৃতা যারা দেয় বক্তাদের, আপনারা গরম পানি সাথে একটু লবণ এবং আদা দিয়ে যদি খান তাহলে ইনশাল্লাহ আপনাদের এই গলা কিছুটা ক্লিয়ার হয়ে যাবে বা গলাটা ভালো থাকবে। তার পাশাপাশি আমাদের হোমিওতে বেশ কিছু ওষুধ রয়েছে। এই ওষুধ যদি আপনারা খান তাহলে আপনারা ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ।
বন্ধুগণ, এখন আমি যে ওষুধের কথা বলবো এগুলো যদি আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা চাইলে যোগাযোগ করে আমার থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। বন্ধুগণ, আমি প্রথমেই যে আপনাদের ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হলো Coca mother, Coca mother tincture বা কোকা মাদার এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যাদের গান গাওয়ার জন্য সমস্যা হয়, গলা ভেঙে যায়, গলা ভেঙে বা ঠান্ডা লেগে যায়, গান গেলে আপনারা সুর ঠিকমতো উঠে না, তারা গান গাওয়ার পূর্বে এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যদি গান গাওয়ার পূর্বে খেয়ে থাকেন তাহলে আপনাদের গান গাইতে কোনো অসুবিধা হবে না। এই ওষুধটি আপনারা গান গাওয়ার পূর্বে ঘন ঘন 10 ফোঁটা করে পানির সাথে মিশিয়ে খাবেন। গান গাওয়ার পূর্বে ঘন ঘন 10 ফোঁটা করে পানির সাথে মিশিয়ে খাবেন। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Selenium 30। Selenium 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটি হচ্ছে আপনাদের গান গাওয়ার জন্য যদি স্বরভঙ্গ হয়, আপনাদের গান গাওয়ার জন্য যদি স্বরভঙ্গ হয়, অর্থাৎ কণ্ঠ যদি ভেঙে যায়, গান গাইতে কষ্ট হয়, যদি গলা দিয়ে গান বের হতে না চায়, আপনার কথা না আসে, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী। এটি আপনারা যারা গায়কেরা রয়েছেন বা বক্তারা রয়েছেন তারা 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Bufo Rana 30। Bufo Rana 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যাদের গান গাইতে গাইতে এক সময় অসহ্য হয়ে যাবেন, গান গাইতে গাইতে যারা অসহ্য হয়ে যায় বা বক্তৃতা শুনতে শুনতে যারা অসহ্য হয়ে যায়, আর শুনতে ভালো লাগে না, কোনো মনোযোগ নেই, গান বা বক্তৃতা শুনলেই অস্থিরতা উঠে যায়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। তারা আপনারা এই ওষুধটি 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে পারেন বড়রা, আর যারা ছোটরা রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে পারে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Graphites 30। Graphites 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যাদের গান শুনে কান্না পেয়ে যায়, যাদের গান শুনে বা সুন্দর বক্তৃতা শুনে যাদের কান্না পেয়ে যায়, কান্না চলে আসে, আবেগ আপ্লুত হয়ে যান, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী হবে। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যাদের গান গাওয়া বা বক্তৃতা দিতে কষ্ট হয় তারা এই ওষুধগুলো যদি লক্ষণ অনুযায়ী খান, ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা ঠিক হয়ে যাবে।
এবং আপনারা বেশি বেশি আপনাদের আত্মীয় স্বজনের সাথে ওগুলো শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান এবং আপনাদের কি কি ভিডিও আপনাদের লাগবে বা কি কি সমস্যা আপনাদের রয়েছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। সেই সমস্যা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও করব। লাইক দিবেন চ্যানেলটিতে বেশি বেশি, আমাদের পেজ ফলো করবেন, আমাদের পেজ রয়েছে সেখানে আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। তো আজকে বন্ধুরা এ পর্যন্ত রাখছি, ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।